বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। আজকে রেসিপিটা মুগ ডাল দিয়ে তৈরি করব। এটা জলের মধ্যে দিয়ে ভালো করে ঘষে ঘষে পাউডারটা তুলে দিতে হবে আর পরিষ্কার করে 4-5 বার আমি ধুয়ে নেব। এইভাবে ডালটাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার দেখো পরিষ্কার জল বেরিয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে সমস্ত মুগ ডালটাকে আমি নিয়ে নিচ্ছি। আজকে আমি তোমাদেরকে মুগ ডাল দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। গরম ভাতে ভীষণ ভালো লাগে, একদম জমে যায়। দেখো মুগ ডালটা নেওয়া হয়ে গেল। আর এবার ওপর থেকে অল্প একটু জল দিয়ে দিলাম। ছিটকে ছিটকে জল দিয়ে দিতে হবে যেন ডুবে না থাকে মুগ ডালটা। এরকম পর্যায়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম। তোমরা দেখে বুঝতে পারছো, একদম সমান সমান মাপে জল দিয়ে দিতে হবে, এর থেকে বেশি দিলে কিন্তু হবে না। এবার আমি টিফিন বক্সটাকে বন্ধ করে দেবো। টিফিন বক্সটা দেখো আমার বন্ধ করা হয়ে গেছে। এবার একটা কুকারে বসিয়ে দিচ্ছি, কুকারে জল বসিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে যাওয়ার পরে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দিলাম। এবারে ঢাকনাটাকে দিয়ে দিলাম। দুটো সিটি দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যেন লক্ষ্য রাখতে হবে যে মুগ ডালটা যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। এদিকে দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে 3 চামচ পোস্ত নিয়ে নিচ্ছি, 3 টেবিল চামচ পোস্ত। এরপরে আমি এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি ফাটিয়ে। এটা প্রথমে ড্রাই করে বেটে নিতে হবে, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি জল দিয়ে এটাকে একটু ঘুরিয়ে নিতে হবে, একটা মিহি পেস্ট করে নিতে হবে। এদিকে দেখো আমার দুটো সিটি পড়ে যাওয়ার পরে যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি টিফিন বক্সটাকে ঠান্ডা অবস্থায় বার করে নিচ্ছি। গরম অবস্থায় একদম বার করতে যেও না, তাহলে কিন্তু অসুবিধা হবে।
এইরকম পর্যায় পর্যন্ত আমি সেদ্ধটা করে নিয়েছি। ডালগুলো কিন্তু গোটা থাকবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো ডালগুলো কিন্তু দেখতে গোটা গোটা লাগছে, কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে আমি একটু আঙুলে করে চেপে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। দেখে বুঝতে পারছো, দেখে কিন্তু মনে হচ্ছে গোটা, কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তোমরা লক্ষ্য রাখবে ডালটা যেন বেশি গলে না যায়। এবারে আমি একটা পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটাকে আমি কেটে নেবো দু আধা করে, তারপরে পিস পিস করে কেটে নেবো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম পর্যায় পর্যন্ত আমি কাটবো। গোটা গোটা মতন করে কাটতে হবে, ঠিক এই রকম করে, একটু মোটা মোটা হবে কাটাটা, যেন রান্না করলে মুখে পড়ে খেতে ভালো লাগে সেরকম করে আমাকে কেটে নিতে হবে। বন্ধুরা, আমি আজকে যে মুগের ডালের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি সেটা কিন্তু গরম ভাতে ভীষণ ভালো লাগে, ভীষণ জমে যায়। আর তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা যেন অবশ্যই এইভাবে তৈরি করে খেও, আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নানা রকমের ডালের রেসিপি আছে, তোমরা চ্যানেলটাকে একবার ভিজিট করতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটাকে অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখো পেঁয়াজটা আর লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। আমি পোস্ত বাটার সময় লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবারে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে সুগন্ধ বেরোনো পর্যন্ত। কালো জিরেটা দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। একটু হাতে করে ম্যাশ করে দিতে হবে, কেননা প্রতিটা পাপড়ি যেন ছেড়ে যায়। এইভাবে ঘষে ঘষে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে, আর লক্ষ্য রাখতে হবে খুব বেশি যেন পুড়ে না যায়। পেঁয়াজটা ঠিক এরকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কাগুলো। লঙ্কাগুলো দিয়ে একবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ লঙ্কা যখন সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে সেই রকম পর্যন্ত আমি ভেজে নেব। তোমরা কালারটা দেখে বুঝতে পারছো। এইরকম ঠিক অবস্থায় ভাজা যখন হয়ে গেল তারপরে আমি সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম।
মুগ ডালটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ, 1 চামচের মতন লবণ। আমি পোস্ত বাটার সময় একটু লবণ দিয়ে বেটেছিলাম, তাই এখন 1 চামচ লবণ দিলাম ডালের মধ্যে। এবার ভালো করে ঝরঝরে করে ডালটাকে ভেজে নিতে হবে। যতটা সময় পর্যন্ত এই ডালটাকে ভাজা যায় একটা খুব সুন্দর একটা গন্ধ আসে। বন্ধুরা, তোমরা যদি নিরামিষ অবস্থায় করতে চাও তাহলে তোমরা পেঁয়াজটাকে স্কিপ করতে পারো, তখন পেঁয়াজ না দিয়ে এর মধ্যে একটু আদা দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ হবে আর টেস্টটাও ভীষণ সুন্দর হবে। এদিকে দেখো পোস্তটা বেটে রেখেছি, এটা এখন আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে দেখাতে ভুলে গেছি। ডালের মধ্যে পোস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। ডাল আর পোস্ত খুব সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত এটাকে কিন্তু কন্টিনিউ ভেজে যেতে হবে। এবারে আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যতটা সম্ভব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের আমার ডাল পোস্ত রেসিপিটা কেমন লাগলো জানাবে। দেখো খুব সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এবার একটা বাটির মধ্যে সার্ভ করে নিলাম। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর নিরামিষ দিনে যদি তোমরা পেঁয়াজ না দিয়ে ব্যবহার করতে চাও, খেতে চাও, তাহলে তোমরা একটু ঘি দিয়ে দিতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।